নমস্কার সবাইকে, স্বপ্নমধুর চ্যানেলের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন ব্লগটা শুরু করেছি আমাদের প্যান্ডেল দিয়ে। এই যে এখানে দেখছেন, এখানে হচ্ছে সঙ্গীতের অনুষ্ঠান হবে, নাচ গান সব কিছুই হবে, যেটা আপনাদের সাথে পরে আস্তে আস্তে তুলে ধরবো। এখানে এখন স্টেজ টেজ করছে, আর বেশিরভাগ প্যান্ডেলই প্রায় করা হয়ে গেছে। বাড়িতে যেহেতু বৃদ্ধি থেকে গায়ে হলুদ এইসব বাড়িতেই হবে, আগেও আপনাদের বলেছি। আর বিয়ের অনুষ্ঠান তো লজে হবে। বিকাল হতেই আমরা চলে যাচ্ছি আমার এক বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ করতে। সাথে তো দেখলেন আমার আর একটা বান্ধবীকে নিয়ে।
বাড়ি থেকে পার্স নিয়ে এসেছি, দেখি শুধু 500 টাকার নোট রয়েছে, মানে খুচরো টাকাই নেই। ওখানে একটা টাকাও ভাঙানো কেউ দিতে পারছে না। এখন খুচরোটা এত সমস্যা। বান্ধবী তো ওখানে স্কুটি রেখে আমরা এখন যাচ্ছি আর এক বান্ধবীকে নিমন্ত্রণ করতে। ফাইনালি বাড়ি থেকে খুচরো টাকা নিয়ে এখন যাচ্ছি ভ্যানে ধরতে।
জানেন তো, বাড়ি ছিলাম তখনও তো বুঝতে পারিনি কেমন যে ঠান্ডা, মানে বাড়িতে তো বেশ গরমই লাগছে, কিন্তু যেই ভ্যানে উঠেছি দেখি বেশ কিন্তু ভালোই ঠান্ডা লাগছে। আমার আর আমার বান্ধবীর তো হাত পা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এই যে প্রায় চলেই এসেছি, এই যে আমার বান্ধবী দাঁড়িয়েছিল, এই যে চলে আসলাম ওদের বাড়িতে। ওদের বাড়ি আসতেই ও ওদের পুকুর থেকে শুরু করে পাশের জমি টমি সব কিছুই আমাদেরকে নিয়ে যাচ্ছিল দেখাতে। বেরোলাম বিকালবেলা, এখন দেখুন প্রায় সন্ধ্যা সন্ধ্যা প্রায় নেমে যাচ্ছিল। আমরা আরও তাড়াহুড়া করছিলাম বাড়ি যাওয়ার জন্য। আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে না, আর পরিবেশটা এত যে ভালো লাগছিল বিকাল বিকাল। আবার দেখুন আকাশের ওই যে চাঁদ দেখা যাচ্ছে, আর এপারে দেখুন সূর্য, এত ভালো দৃশ্যটা লাগছে। আবার জানেন তো আমরা একটু তাড়াতাড়ি করছিলাম, আমার বান্ধবীও চলে যাবে বাড়ি, ওর কাজ আছে। আবার আমার বাড়িতেও তো কাজের শেষ নেই। আজকে আবার nail extension করতে আসবে আমার আর শ্রেয়সীকে, কে জানে এই প্রথমবার আবার ট্রাই করব। আর ওইদিকে দেখুন ও দেখাচ্ছে কি সুন্দর পাখি টাখি, আর এই যে যে জলের ট্যাঙ্কি দেখছেন এখানে নাকি ও উঠেছে, ওই গল্পই আর কি করছিলাম আর কি। আর ওদের বাড়ি যেতে আমি কার্ড দিয়েছি, এবার যে বরটা সে গেছে খুলে, আমার আর এক বান্ধবী আবার তাকে ঠিকঠাক করছে। তারপর রীতিমতন থামস আপ টামস আপ খেয়ে চলে গেলাম বাড়িতে চপ সিঙ্গারা এইসব নিয়ে। এই যে চলে এসেছে আমার বান্ধবী বিনিতা। প্রথমেই শ্রেয়সীকে ধরেছে, ও ব্রাইড বলে কথা, প্রথমে না শুরু করে দিলে কি আর হয়। ওরা এসেছিল মোট তিনজন, এখন দেখুন প্রায় 8টা মতন বাজতে শুরু করলো।
এখন দেখি ওর পরে আবার আমার বসতে হবে, কেমন কি করে কে জানে। আর আমার নখের যা সুন্দর অবস্থা, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দর অবস্থা। আসলে ছোটোবেলা থেকে আমার নখ খাওয়ার এত বাজে স্বভাব না, জানি এটা প্রচণ্ড ব্যাড হ্যাবিট, বাট আমি এই স্বভাবটা না দূরই করতে পারি না। এটা দেখে সবাই যা মজা করছিল কি আর বলি। অবশ্যই এই নখে করাও তো একটুখানি চাপের, তাই ওরা বলছিল আর আমি একটুখানি হাসছিলাম। দেখুন মানে আঠা দিয়ে যে লাগাবে ওইটুকুনি স্পেস পর্যন্ত নেই, তাও তার মধ্যে এত সুন্দরভাবে ও নখটা সেট করে দিয়েছে, কি বলবো। এর ওপরে প্রিন্ট বাকি আছে এখনও। এখানে আমার আর শ্রেয়সীর নখ লাগানো দুই হাতে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাবছি এই নিয়ে চলবোটা কী করে 2-3 দিন। আর এখানে অনেক ঘষাঘষি চলছে। এই ফার্স্ট টাইম আমার এক্সপিরিয়েন্স সত্যি কথা বলতে সত্যিই খুব ভালো। তোমরা যদি কেউ ওর সাথে কন্ট্যাক্ট করতে চাও আমাকে কমেন্ট করো, অবশ্যই ওর নাম্বারটা দিয়ে দেবো। ফাইনালি নেল কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে শ্রেয়সীর নখ, দেখুন কি সুন্দর লাগছে না, সত্যি খুব ভালো লাগছে। এখানে ফটো টটো তোলা চলছে। নেলসটা সত্যি আমার তো খুবই ভালো লেগেছে। শ্রেয়সীর এত সুন্দর লাগছিল আর এত সুন্দর ফুটছিল, সেটা কি বলবো। আর এই যে এটা হচ্ছে আমার নেলস, দেখুন তো কেমন লাগছে। আমি বান্ধবীকে বলেছিলাম একদম সিম্পলের মধ্যে করে দিবি, সত্যি কথা বলতে এত সুন্দর করেছে কি আর বলি, মনে হচ্ছে আমি নেলের দিকেই তাকিয়ে যাই, মানে সারাক্ষণ তাকিয়ে থাকি। আমার তো এমনিই আপনারা দেখলেন কি জঘন্য নখ ছিল, আর সেখান থেকে এত সুন্দর নখ করে দিয়েছে। দেখুন দুই হাতে এত সুন্দর হয়েছে, কি আর বলি। আমি অবশ্য ফোনটাও জানেন তো ঠিকঠাক করে ধরতে পারছি না, কাজটা যে কী করে করবো কে জানে।
ফাইনালি এই যে নেল করা হয়ে গেছে আমার। জানি না কেমন কি লাগছে। আমার আদৌ প্রচণ্ড ছোটো নখ, সেটা সবাই জানে, কারণ আমি দাঁত দিয়ে এই অভ্যাসটা আমার আছে। সো এই ফার্স্ট টাইম এইটা করলাম, খারাপ লাগছে না, মোটামুটি লাগছে। হাতের সাথে জানি না কেমন একটা মানে বেমানান লাগছে আমার হাতের সাথে, জানি না কেন। আসলে এত বড় বড় মানে দেখিনি তো, সেই মনে হয় বিয়ের সময় অতি কষ্টে রেখেছিলাম। যাই হোক, আজ এখনও মানে এটা করে গেল রাত 11:30টার সময়। হ্যাঁ, আর আমি খেয়ে দিয়ে এখন নিচে আসলাম। জাস্ট ঘড়ির কাঁটায় বাজে 11:45। হ্যাঁ,
আজ হচ্ছে পরের দিন, সবাইকে জানাই শুভ সকাল। কিন্তু প্রথমেই এই নখ নিয়ে যে কি বলবো এত অস্বস্তি হচ্ছে, আমি না পাচ্ছি কোনো কিছু ধরতে, না পাচ্ছি কিছু করতে। এবার করতে হবে রান্না, বলেছে হলুদ ছাড়া করতে, আমি কি করে করবো এরকম করে ধরেও আমি কিচ্ছু মানে পাচ্ছিই না। মেন হচ্ছে ধরতে। এই যে ধরছি দেখুন কেমন করে ডাল টাল ঠিক এরকম করেই করছি। আর জানেন তো এই ভাতটা বলেছি মামুনিকে উপর দিতে, আমার শাশুড়ি মার আবার পাটাও নিয়েও সমস্যা। এখানে হলুদ নুন সব দিয়ে দিয়েছি, আলু মটরশুঁটি সব ভাজা করব, কিন্তু কি করে এবারটা ভাবছি একটা প্লাস্টিক নিয়ে নেবো, ওই প্লাস্টিক দিয়ে হাতে পরে একটু মাখবো। তাই দেখি পাশেই প্লাস্টিকটা বরং রেখে দিই হাতের সামনে, ওটা দিয়েই মাখা ছাড়া যাবে। কী করব, এত দাম দিয়ে নেলস করেছি, আবার ইচ্ছা করে। আর এখানে রয়েছে এঁচোড়, আগের দিন মামুনি বাজারে গিয়ে এঁচোড় টেচোড় নিয়ে এসেছে। আর যেহেতু আমার মা বাবা আসবে, সবাই লোকজন আস্তে আস্তে শুরু করে দেবে আসা, আজকে ওই কারণে ভাবছি এঁচোড় আর ইলিশ মাছ রয়েছে ফ্রিজে, এটাই করব। জানেন তো আজকেই আমার না শেষ রান্না, কাল থেকে না রান্নার লোক আসবে। কী যে মজা হচ্ছে কি আর বলবো। রান্না না করলে বেশ কিন্তু মজাই লাগে, কিন্তু দিনের পর দিন যদি বসে থাকা যায় আবার বিরক্ত লাগে। এই যে এখানে মারুতি পিসিকে বললাম, মারুতি পিসি তুমি ইলিশ মাছটা একটুখানি ধুয়ে আর এই আঁশ টাশগুলো একটুখানি ছাড়িয়ে টাড়িয়ে দাও, কারণ আমার নখ নিয়ে আমি কিছুই করতে পারছি না। ও আবার চলে যাচ্ছে স্কুলের পথে, মাধ্যমিক পরীক্ষার ডিউটি পড়েছে, মাধ্যমিক তো শুরু, এখন জানি না বিয়ের দিনকেও ওর মনে হয় যেতে হবে, 4টে পর্যন্ত তো স্কুলে মনে হয় থাকতে হবে। পরশুর থেকে নিয়ম, অন্য সময় নর্মাল টাইমে যখন স্কুল হয় সেই সময় ছুটি টুটি নিয়েও বসে থাকে। এখন যেহেতু মাধ্যমিক পরীক্ষা, সামনে আবার এইচএস, এর মধ্যে নাকি স্কুল ছুটিই নেওয়া যায় না। কী সমস্যা বলুন তো। বিয়ের আগের দিন তো থাকতেই পারবে না, বিয়ের দিনও যদি না থাকে, গায়ে হলুদের সব পাঞ্জাবি টাঞ্জাবি সব কিছুই কেনাকাটা কমপ্লিট। যাই হোক, কাজ বাজ আগে। আর এখানে আমি রুটি দিয়ে এঁচোড় দিয়ে তাই খাচ্ছি, তাও অবশ্য চামচ দিয়ে, কারণ হাত দিয়ে খেতেই পাচ্ছি না যেহেতু নেলস, আর তার মধ্যে ওই হাত দিয়ে খেলে সব হলুদ টলুদ হাতেই লেগে যাবে। কী যে সমস্যাদায়ক এই নেলস পরা, যারা বড় বড় নখ রাখে তাদের চেয়ে এই খাওয়া দাওয়ার মনে হয় অনেকই সমস্যা হয়। সত্যি মেয়ে হওয়া কম জ্বালা না। আর এইদিকে দেখুন আমার কীর্তি, আমি এই প্লাস্টিক হাতে নিয়ে সব ইলিশ মাছগুলোকে এরকম করে হলুদ দিয়ে ডলছি। এবার এরকম করে কি ডলা সম্ভব? যাই হোক, কোনো রকমভাবে একটুখানি ম্যানেজ করে রান্নাটা সারি। মাকে ফোন করে বলছি, মা তুমি তাড়াতাড়ি আসো, আমি এদিকে পারছি না করতে। এবার মারও তো বাড়িতে কাজ বাজ সব কিছু আছে, মাও কাজ সেরে তাই আসবে। আমাদের ফ্যামিলিতেও তো আটজন মানুষ, সব কিছু সেরে টেরে আসতেও তো সময় লাগে, যেহেতু সবাই কাজ বাজ করে। আর ইলিশ মাছ না আমার সত্যিই খুব ভালো লাগে, কিন্তু এমন টাইমে ইলিশ মাছ আমি করছি যেটা আমি শান্তি করে খেতেই পারবো না। যাই হোক, দুপুরবেলা তো খাবো, মা এসে দেখি মাকে বলবো খাইয়ে দিতে, নাহলে ইলিশ মাছটা আজ একটুখানি বেছে বেছে দিতে। তার মধ্যে খাওয়া, আমি না একটু চটকে খেতে ভালোবাসি, হয়তো কেউ পছন্দ করে না, আমি ঠিক এরকমই মেয়ে, একটু হাত দিয়ে চটকে টটকে তাই খাই। কিন্তু এই নেলস নিয়ে গোটা গোটা খাবার খেতেও ইচ্ছা করছে না, কী আর বলি। যাই হোক, এদিকে মাছ ভাজা কমপ্লিট, মানে প্রায় শেষের দিকে, তাও চলছে।
ভাগ্যিস পেরেছি। এবার চলুন নিচে গিয়ে দেখি কি হচ্ছে। এই দেখুন সব মালপত্র সব কিছুই চলে এসেছে। আর এই যে এখানে দেখছেন, এখানে হচ্ছে মেহেন্দির অনুষ্ঠান হবে। মেহেন্দি বলতে মেহেন্দিতে না অত কেউ আসবে না, ওই মা বাবা আসবে আর ওই মেহেন্দি যে পড়াবে সে আর আমরাই আর কি। কারণ কালকে সবাই সঙ্গীতের অনুষ্ঠান হবে, তখনই সবাই আসবে। এই যে বাইরে দেখলেন গায়ে হলুদের সব জিনিসপত্র চলে এসেছে। আর আমার অবস্থাটা দেখুন কি। আর এই দেখুন মা এসে রীতিমতন শুয়ে আছে। আর এই যে বাবা আর মা বাবা সব কি করছে জানেন তো? মা হচ্ছে প্রভাসে ঘরকন্যা দেখছে। চলুন আমিও দেখি, আমারও অবশ্য প্রবাসে ঘরকন্যা দেখতে ভালো লাগে, সময়ের খাতিরে অত দেখা হয় না। চলুন তাহলে এখনকার মতন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।